দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একটু তেল আগের থেকে আছে, আর একটু দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দেবো রসুন। আজকে বানাবো বেগুন দিয়ে ছোলার শাগ, মেথির শাগ মিশিয়ে। পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল হলে বেগুনটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুন সঙ্গে 4-5টা লঙ্কা কেটে দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। নেড়ে চেড়ে ঢেকে আবার উল্টিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। শাকটা প্রায় হয়ে এসছে। নেড়ে চেড়ে শাকটা নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিচ্ছি। ভাত বা রুটির সঙ্গে তোমরা পরিবেশন করতে পারবে।